কোশ্চেন নাম্বার ফিফটিন, এটা দিয়েছে আমাদের অংশীদারি কারবার থেকে, যেখানে বলেছে অরবিন্দ, বিশাল এবং কারমেন একটি ব্যবসা শুরু করে উনপঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে। অরবিন্দ বিশালের চেয়ে পাঁচ হাজার টাকা বেশি এবং বিশাল কারমেনের চেয়ে চার হাজার টাকা বেশি নিয়োগ করে এবং মোট যদি আটানব্বই হাজার টাকা লাভ হয় তাহলে বিশাল কত টাকা লাভ করেন সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে দেখো আমাদের যে টাকার যে রেশিওটা সেটা আমাদেরকে দেওয়া নেই, কিন্তু আমাদের টোটাল টাকাটা দেওয়া আছে। তো এখান থেকে আমরা যদি টোটাল টাকা কে কত অনুপাতে বিনিয়োগ করেছে সেটা যদি বার করতে পারি তাহলে আমরা লাভের যে অনুপাত সেটাকে আমরা বিনিয়োগের অনুপাতে ভাগ করে আমরা কে কত টাকা পেয়েছে অর্থাৎ বিশাল কত টাকা পেয়েছে সেটা আমরা খুব অনায়াসে বার করতে পারবো। তাহলে প্রথমে যে শর্তটা দেওয়া আছে সেটা অনুযায়ী আমরা কী লিখতে পারি দেখো, বলেছে অরবিন্দ বিশালের চেয়ে পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা বেশি এবং বিশাল কারমেনের চেয়ে চার হাজার টাকা বেশি। তাহলে এখানে আমরা কারমেনকে যদি বেস হিসেবে ধরি তাহলে কারমেনকে সি, বিশালকে বি এবং অরবিন্দকে যদি এ দিয়ে লিখি তাহলে কারমেনদের যে কারমেনের যে টোটাল টাকা সেটাকে যদি আমরা এক্স ধরি তাহলে বিশাল হচ্ছে তার কারমেনের থেকে চার হাজার টাকা বেশি দেয়, তার মানে বিশালের যে টাকা সেটা হচ্ছে এক্স প্লাস চার হাজার। আবার বলেছে অরবিন্দের যে টাকার পরিমাণ সেটা হচ্ছে বিশালের থেকে পাঁচ হাজার টাকা বেশি, তাহলে এক্স প্লাস চারের সাথে চার হাজারের সাথে আমরা আবার পাঁচ হাজার অ্যাড করবো, তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স প্লাস ন হাজার টাকা। এই যে তিনটে যে টাকার পরিমাণ সেইটা আমাদেরকে দেওয়া আছে উনপঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে যদি আমরা তিনটে অ্যাড করি তাহলে থ্রি এক্স পাবো। তো প্রথমে প্রথমে তো তিনটে এক্স যোগ করার জন্য আমরা থ্রি এক্স পাবো, তার সাথে আমরা কত পাবো দেখো নয় আর চারে হচ্ছে তেরো হাজার, তাহলে তেরো হাজার এইটা is equal to আমাদেরকে দেওয়া আছে উনপঞ্চাশ হাজার টাকা। তাহলে এখান থেকে three x is equal to আমরা কত লিখতে পারি, উনপঞ্চাশ থেকে যদি তেরো মাইনাস করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ছত্রিশ হাজার। তাহলে এক্স is equal to আমরা লিখতে পারি এখান থেকে বারো হাজার। তাহলে এক্সের ভ্যালু যখন আমরা বারো হাজার পেলাম তাহলে এখানে আমরা লিখতে পারি যে তিনজনের যে টাকার যে অনুপাত সেটা আমরা খুব অনায়াসেই পেয়ে যাব। তাহলে এক্স is equal to যখন বারো হাজার পেলাম তখন আমরা লিখতে পারি যে টোটাল যে টাকাটা কে কত টাকা দিয়েছিল উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে সেইটা আমরা এবার লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এক্সের ভ্যালু যেহেতু বারো হাজার তাহলে কারমেন দিয়েছিল আমাদের কত টাকা, বারো হাজার টাকা। তাহলে বিশাল যে টাকাটা দিয়েছিল সেটা বারো প্লাস চার, তার মানে হচ্ছে তার টাকার অনুপাত আমাদের তার টাকার পরিমাণ ষোলো হাজার এবং অরবিন্দের যে টাকার পরিমাণ সেটা হচ্ছে বারো প্লাস নয়, তার মানে আমরা লিখতে পারি এখানে একুশ হাজার টাকা হচ্ছে অরবিন্দ দিয়েছিল। এবার আমাদের এখানে অরবিন্দ, বিশাল এবং কারমেনের যে টাকার অনুপাত সেটা আমরা বার করব। তাহলে টাকার অর্থাৎ বিনিয়োগের যে অনুপাত সেটা কত হবে দেখো, তিনটেতেই তিনটে তিনটে করে শূন্য আসে, তাহলে এখানে শূন্য এখানে শূন্য এখানে শূন্য যদি কাটি তাহলে অরবিন্দের অনুপাত হচ্ছে একুশ, বিশালের যে অনুপাত সেটা হচ্ছে ষোলো এবং কারমেনের যে অনুপাত সেটা হচ্ছে আমাদের বারো। তাহলে এইটা আমরা তাদের বিনিয়োগের অনুপাত পেলাম। আবার এই বিনিয়োগের অনুপাতেই তাদের টোটাল টাকাটা ভাগ হবে। তো এখানে বলেছে বিশাল কত টাকা পাবে, তো অনুপাতে বিশাল পেয়েছে ষোলো ইউনিট, তাহলে ষোলো ইউনিট কত ইউনিটের মধ্যে পেয়েছে, ষোলো প্লাস আট বারো তার মানে হচ্ছে আঠাশ, আর একুশ হচ্ছে উনপঞ্চাশ, তাহলে এখানে হচ্ছে উনপঞ্চাশ। এইটা হচ্ছে কারমেনের যে আনুপাতিক ভাগহার। আর বলেছে টোটাল লাভ হয়েছে আটানব্বই হাজার টাকা, তাহলে এইটা মাল্টিপ্লাইড বাই আটানব্বই যদি করি তাহলে উনপঞ্চাশ দিয়ে যদি আটানব্বই কাটি তাহলে এখানে পাই আমরা দুই, তাহলে এখানে হচ্ছে দুই হাজার টাকা। তাহলে ষোলো আর দুই যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পেয়ে যাবো বত্রিশ হাজার টাকা হচ্ছে বিশাল টোটাল লাভ হিসেবে পেয়েছে, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।